மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும்.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফর এভরিওয়ান। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আমরা আরেকটি মাইল ফলক পরিষ্কার করা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা সবাই দেখবেন। এই মাইল ফলকটি যে রাস্তায় ছিল সেই রাস্তা হলো বানিয়াচং হইতে আজমিরি রাস্তায়। এই মাইল ফলকের আশেপাশে আগাছা গাছগুলি এভাবে বের দেওয়া ছিল, এখানে মাইল ফলক আছে কিনা সেটা বুঝে অসম্ভব ছিল। এই মাইল ফলকের চারপাশে আগাছা গাছগুলি আমরা কাটতে শুরু করি। অনেক আগাছা থাকার কারণে আগাছাগুলো কাটতে আমাদের অনেক সমস্যা হচ্ছিল। তারপরেও আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে এই আগাছা গাছগুলি আমরা কাটতে থাকি। অনেক পরিমাণ আগাছা গাছগুলি থাকার কারণে একজনের পক্ষে সবগুলি আগাছা গাছ কাটা এক প্রকার অসম্ভবই ছিল। আমরা এখানে চারজন ছিলাম, তাই আমরা চারজনে মিলে এখানে সব আগাছা গাছগুলি কাটতে থাকি। আমাদের সামাজিক কাজের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন আমরা সবসময় সামাজিক কাজ করতে পারি।
விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும். தடைகள் எதையும் மகனே வென்று வா.
আমরা সবাই মিলে অনেক আগাছা গাছ কাটার পর মাইল ফলকের চারপাশের আগাছা গাছ কাটতে আমরা সক্ষম হই। মাইল ফলকের মধ্যে অনেক ময়লা থাকার কারণে লেখাগুলি ভালোভাবে দেখা যাচ্ছিল না, তাই আমরা মাইল ফলক ধৌত করার জন্য পানি নিয়ে আসি এবং আমরা মাইল ফলকটি ধৌত করা আমরা শুরু করে দিই। আলহামদুলিল্লাহ, নিজের মাঝে অন্যরকম একটা ফিল অনুভব হয়। মাইল ফলকটি প্রথমে কি অবস্থায় ছিল আর আমরা সামান্য একটু চেষ্টার মাধ্যমে মাইল ফলকটি অন্য রূপ চলে আসলো। আমরা অনেক সময় ধৌত করার পর মাইল ফলকটি পরিষ্কার করতে সক্ষম হই। দেখেন আমরা মাইল ফলকটি পরিষ্কার করার আগে কি অবস্থা ছিল আর আমরা পরিষ্কার করার পর মাইল ফলকটি কেমন হলো। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
வீரா வீரா மின்னல் வாள் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, வீரா.